আসসালামাই ভাই ভালো আছেন ভাই ইদি রমজান বাছ সামনে ঈদ হ্যাঁ হ্যাঁ ঈদ তোর বাচ্চারা কিন্তু ভাই চেষ্টা করে গেছে একটা শিক্ষণ ভিডিও বানাইতে ভিডিও বানাইতে ভিডিও বানাই আমার ধরনো সামনের ধরনো আমিও আবারও বাঁচবো আসবো

আমি বলবো যে ভাই পরে দিবনে পরে না মানে আমি আর ওখানে কিছু করব না যাও ধর ভাই আচ্ছা ঠিক আছে আচ্ছা তাহলে আপনি প্রথমে দিনে ইলসি এরতে ব্যঞ্জন হ্যাঁ আছে ব্যঞ্জন সি এর আছে এক সিঙ্গেল প্যাকেট কিন্তু হ্যাঁ যাটা আছে এই যে আছে আপনি আছে 2 4 6টা আছে আচ্ছা ঠিক আছে আরেকটা নিলাম আর একটা ওই যে ওই যে নিলাম ঠিক আছে ডিংকু এই হ্যাঁ আছে ভাই

শুরু হ্যাঁ হ্যাঁ আমি যদি জায়গা আমার কিন্তু ডাক দিবেন না আমি আরাম ডাক দিতাম না আচ্ছা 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 শুরু করলাম হ্যাঁ শুরু করি সে একটা ভিডিও হয়েছে আমার আশিটাও সুন্দর হয়েছে ভাই যে নিচ্ছে এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আচ্ছা এটা আমি পরে ভাই